আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব ইপিজেড এর শ্রমিকের মজুরিকাল ও মজুরি পরিশোধের মেয়াদ। ইপিজেড এর শ্রম আইনে অর্থাৎ বাংলাদেশ ইপিজেড শ্রম আইনের ধারা 26-এর 1-এ লেখা আছে, কোন শ্রমিকের মজুরিকাল এক মাসের ঊর্ধ্বে হইবে না। 26-এর 2-এ লেখা আছে, কোন শ্রমিকের যে মজুরিকাল সম্পর্কে তাহার মজুরি প্রদেয় হয় সেই কাল শেষ হইবার পরবর্তী 7 কর্মদিবসের মধ্যে তাহার মজুরি পরিশোধ করতে হবে। অর্থাৎ এইখানে আমরা একটু দেখি, অনেক প্রতিষ্ঠান হিসাব করে থাকে 30 দিনের, আবার অনেক প্রতিষ্ঠান হিসাব করে থাকে 20 টু 20। এই মাস আর ওই মাস 2 মাস মিলে তারা এই হিসাব করে থাকে। কিভাবে দেখুন, জানুয়ারি মাসের শুরু 20, আবার শেষ হবে ফেব্রুয়ারি মাসে 20 বা 19, এইভাবে তারা 20 টু 20 হিসাব করে থাকে। তাহলে শ্রমিকদের হিসাবের মাস শুরু হবে জানুয়ারি মাসের 20 তারিখে, আবার শেষ হবে ফেব্রুয়ারি মাসের 20 তারিখে। তাহলে তাকে ফেব্রুয়ারি মাসের 21 তারিখ থেকে 7 কর্মদিবসের মধ্যে তাকে স্যালারি পে করতে হবে। এই 20 টু 20, এই 20 তারিখে মাস শেষ হয়ে গেছে, ওই মাস শেষ হওয়ার পরবর্তী যে 7 কর্মদিবস 21, 22, এভাবে ধরে নিন 7 কর্মদিবস, এই 7 কর্মদিবসের মধ্যে তাদের যে পাওনা, তাদের যে পূর্বের যে স্যালারি বা তাদের যে বেতন, সেগুলি পরিশোধ করতে হবে। আবার অনেক প্রতিষ্ঠানে হিসাব করে থাকে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ যে মাস যে কয়দিন ওই মাসে ওইভাবে তারা হিসাব করে থাকে। তাহলে এই জানুয়ারি মাস শেষ শুরু হবে 1 তারিখে আর শেষ হবে জানুয়ারি মাসের 31 তারিখ। তাহলে তাদের স্যালারি পে করতে হবে ফেব্রুয়ারি মাসের 1 থেকে 7 কর্মদিবসের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 থেকে শুরু পরবর্তী যে 7 কর্মদিবস, এই 7 দিনের ভিতরে তাদের স্যালারি পে করতে হবে। এখন দেখুন ইপিজেড এর লেবার রুলসে কি বলা আছে, মজুরি পরিশোধের মেয়াদ ও পরিশোধের নোটিশ 29-এর 1-এ আইনের ধারা 26-এর উদ্দেশ্যে পূরণকল্পে 26-এর উদ্দেশ্য পূরণকল্পে শ্রমিকের মজুরি মাসিক, সাপ্তাহিক, দৈনিক বা পিস রেট যে পদ্ধতিতেই নির্ধারণ করা হোক না কেন, উহা শ্রমিককে পূর্বে নোটিশ আকারে অবহিত করিতে হইবে এবং পরিশোধের সময় ও পদ্ধতিও নোটিশে উল্লেখ থাকতে হবে। অর্থাৎ আপনি শ্রমিকদের মজুরি কখন পরিশোধ করবেন সেই ক্ষেত্রে তারিখ সময় মেনশন করে আপনাকে একটি নোটিশ দিতে হবে, যা আগামী এত তারিখে তাদের যে স্যালারি, তাদের যে পাওনা, সেগুলি পরিশোধ করতে হবে। তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।